আজব এক গাড়ি বানিয়ে তাক লাগিয়ে দিলেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তায় কিন্তু চলতেছে আজব এক গাড়ি। ভাই একটু দাঁড়ান, এই যে দেখেন গাড়িটা, একটু নামবেন, একটু কথা বলতাম।
হ্যাঁ, নাম বল।
নামেন নামেন। নামটা কি আপনার?
আমার নাম আব্দুর রউফ।
আব্দুর রউফ ভাই। রউফ ভাই, এই যে গাড়িটা আপনি রোডে চালাচ্ছেন, এই গাড়িটার নাম কি? কি গাড়ি?
এটা mini private.
Mini private car. তা কি মনে করে প্রাইভেট কারটা বানালেন?
আসলে প্রাইভেট কেনার সামর্থ্য তো নাই, একটা প্রাইভেটের দাম অনেক, তাই মনে মনে ভাবলাম যে প্রাইভেটের মতো যদি একটি প্রাইভেট মিনি বানানো যায়, তা সেক্ষেত্রে নিজের ইচ্ছাতেই প্রাইভেটটা বানাইছি।
হ্যাঁ, অনেক। আপনি নিজে বানিয়েছেন এবং বাপ ছেলে দুজন।
জি, যে আমার ছেলে।
বাপ ছেলে তো? হ্যাঁ, বাপ ছেলে দুজন মিলে ঘুরে বেড়াচ্ছেন। আচ্ছা বন্ধুরা, এই যে দেখেন প্রাইভেট কারটা, আগে আপনাদের একটু ভালোভাবে প্রাইভেট কারটা দেখাই। দেখেন কত সুন্দর গ্রাফিক্স, কত সুন্দর ডিজাইন, একেবারে হুবহু দেখতে প্রাইভেট কারের মতো। সামনের পাশ, এই যে সাইডটা দেখেন, এবং ভিতরে দেখেন, এই যে দেখেন ভিতরে, ভিতরে কিন্তু এখানে দুইটা সিট, এখানে দুইটা সিট। এটা চলে কিভাবে?
ব্যাটারিতে চার্জারে 60 কিলো,
ব্যাটারিতে। এক চার্জ দিয়ে কত সময় চলে? 60 কিলো। কত খরচ হয়?
20, 15-20 টাকা
15-20 টাকা খরচ হয়। মাত্র 15-20 টাকায় 60 কিলো চলতে পারেন।
60 কিলো চলছে।
আচ্ছা, এই যে গাড়িটা বানাইছেন, এটা কি দেখে বানালেন?
ইউটিউব দেখে আর নিজের অভিজ্ঞতা দিয়ে
ইউটিউব দেখে আর নিজের অভিজ্ঞতা থেকে বানালেন। কতদিন সময় লাগছে আপনার বানাতে?
মাস তিনেক
3 মাসের মধ্যে বানাতে পারছেন। কত আনুমানিক খরচ আছে বলতে পারবেন?
2 লাখ সামথিং।
আচ্ছা, এটা কি এই সিলভার কালারটাই থাকবে নাকি কালার পরিবর্তন হবে?
না, কালার পরিবর্তন করার ইচ্ছা আছে।
করার ইচ্ছা আছে। তো আমাকে নিয়ে হালকা একটু সামনে যাবেন?
হ্যাঁ চলেন।
আচ্ছা, আপনি যান। বন্ধুরা, এই যে গাড়িটা দেখছেন প্রাইভেট কার, এই প্রাইভেট কারের ভিতর আমি কিন্তু এখন উঠবো। এখন একটু সামনে যে আপনাদের আরেকবার দেখাবো। তো এই যে আমি উঠলাম, ওঠেন। এই যে কত সুন্দর দেখেন, 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায় তার নিজের বানানো প্রাইভেট কার আমি বসে আছি। হালকা একটু সামনে যান। এই যে দেখেন চলতেছে। এই যে এটা কি পিছনে সামনে দুই দিকে যায়?
হ্যাঁ, দুই দিকেই।
পিছনে সামনে দুই দিকে যায়। এই যে দেখেন আবার পিছনেও যাচ্ছে, সামনেও যাচ্ছে। এটা নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি, কি করতে চান?
এটা সামর্থ্য অনুযায়ী আরো উন্নত করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে? আমার দেশে এই ধরনের প্রাইভেট কার কিন্তু খুব একটা মানুষ বানাতে পারে না, চাইলেও বানাতে পারে না। ভাই কিন্তু সেটা দেখিয়ে দিয়েছে। দেখেন মাত্র 2 লক্ষ টাকায় সুন্দর একটি প্রাইভেট কার, তাও আবার 15 টাকায় 60 কিলোমিটার চালানো যায় এই প্রাইভেট কারে চারজন লোক নিয়ে, চারজন লোক নিয়ে, তাই না? চারজন লোক নিয়ে। এবং এখনই দেখতে পাচ্ছেন যে বাপ ছেলে দুজনে কিন্তু ঘুরতে বেরোয়েছে রাস্তায়। যশোরের বিভিন্ন অলিগলিতে বাইরের গাড়ি চলাচল করে। তুমি কি এটা নিয়ে স্কুলেও যাও, তাই না?
হ্যাঁ।
ঘুরতে যাও?
হ্যাঁ।
আচ্ছা দেখেন চমৎকার দেখতে প্রাইভেট কার। ভাই আপনার দীর্ঘায়ু কামনা করি এবং ভবিষ্যতে এর থেকেও ভালো কিছু আমাদের বানাই দেখাবেন। আর যদি কেউ আমার এই ভিডিও দেখে এরকম একটা প্রাইভেট কারে অর্ডার দেয়, তো বানাই দিতে পারবেন?
হ্যাঁ।